This video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future results. Thank you and invest wisely.
নমস্কার বন্ধুরা, WealthBiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি খুবই একটি গুরুত্বপূর্ণ এবং একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে আজকে আমরা এই ভিডিওতে আমরা দেখব যে মতিলাল ওসওয়ালের একটা নতুন এনএফও এসছে, সেই এনএফও নিয়ে আমরা আজকে রিভিউ করব। সেই এনএফও রিভিউটা আমরা আজকে দেখব যে কাদের জন্য অ্যাকচুয়াল সেই মানে ফান্ডটা মানে উপকারী হবে এবং কারা সেই ফান্ডে ইনভেস্ট করবেন এবং কারা ইনভেস্ট করবেন না। তো সেই নিয়ে ডিটেলসে আজকে এই ফান্ড সম্বন্ধে পুরোপুরি আলোচনা করব এবং রিভিউ করব। এবার এই ভিডিওটা আপনারা দেখলে পুরোপুরি বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল যে এই এনএফওটা যে মার্কেটে লঞ্চ হতে চলেছে, মানে এই পনেরোই অক্টোবর লঞ্চ হতে চলেছে, তো সেই পনেরোই অক্টোবর লঞ্চ হওয়ার পর মানে কাদের জন্য উপযোগী সমস্ত কিছু দেখতে পাবেন আপনারা। তো ভিডিওটা আমি আগেই করতাম, আমার শরীরটা খুব খারাপ, আপনারা আমার হয়তো গলার গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন, কিন্তু যেহেতু আজকে মানে ভিডিওটা বানাচ্ছি আমি আজকে ন তারিখ, ঠিক আছে, আজকে ভিডিওটা বানাচ্ছি ন তারিখ, হাতে আর সময় নেই এই এনএফওটা নিয়ে ডিটেলস দেওয়ার, তো তার জন্য আমি শরীর খারাপ সত্ত্বেও আজকে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে। তো চলুন দেখুন যে এই এনএফওটা আপনার জন্য উপযোগী কি না। আমি পুরো ডিটেলসে, পুরো এ টু জেড ডিটেলস পুরো একদম এর মধ্যে এই এনএফওটাতে আমি ডিসকাস করব, পুরো রিভিউ করব, ঠিক আছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। তাহলে চলুন শুরু করা যাক। ধরুন আপনি এমন কোম্পানিতে বিনিয়োগ করছেন যাদের আয় নির্ভর করে ভারতের কোটি কোটি মানুষের খরচের উপর। হ্যাঁ, যেমন ধরুন খাওয়া, পড়া, গাড়ি, মোবাইল, অনলাইন শপিং, মানে দেশের প্রতিটা মানুষের দৈনন্দিন জীবন যেভাবে বদলাচ্ছে ঠিক সেখান থেকেই লাভ উঠবে আপনার এই ফান্ডে। আমরা ডেলি যে জিনিসগুলো ইউজ করছি সেই জিনিসগুলোর যে যে কোম্পানিগুলো আছে অ্যাকচুয়াল এই ফান্ডটা কি করছে সেই ফান্ডের উপরেই ইনভেস্টমেন্ট করছে, ঠিক আছে। তাই জন্য এই ফান্ডটার নাম কি দেওয়া হয়েছে? এই ফান্ডটার নাম দেওয়া হয়েছে Motilal Oswal Consumption Fund, ঠিক আছে। আজ আমরা আলোচনা করব মতিলাল ওসওয়ালের নতুন যে থিমেটিক ফান্ড, এটা কিন্তু থিমেটিক ফান্ড, এটা কিন্তু মাথায় রাখবেন, thematic fund Motilal Oswal consumption fund N F O, যা এখনো আপনার ওপেন আছে। মানে আজকে আমি ন তারিখ যেহেতু ভিডিওটা বানাচ্ছি, তো এখনও আপনারা মোটামুটি এই ভিডিওটা হয়তো লাইভ হবে দশ তারিখ বা এগারো তারিখ, আপনারা চার পাঁচ দিন এখনও আপনারা সময় পাচ্ছেন হাতে। আর অনেক বিনিয়োগকারী ভাবছেন এতে ঢোকা ঠিক হবে কিনা। অনেকের মনের মধ্যেই প্রশ্নটা আসছে, যারা পুরানো বিনিয়োগকারী বা যারা নতুন বিনিয়োগকারী, যে এই এনএফওতে ঢোকা ঠিক হবে কিনা। তো সেই নিয়েই ডিটেলস আজকে ভিডিওটা আমি দেবো। তো এই ভিডিও শেষে আপনি স্পষ্ট ধারণা পাবেন এই ফান্ড কি করে, এতে কোন কোম্পানিগুলো থাকতে পারে, কি রিস্ক আছে, আর আপনি চাইলে এতে বিনিয়োগ করতে পারেন কি পারেন না, পুরো ডিটেলস এই ভিডিওর মধ্যে আপনি পাবেন। তো প্রথমে আমরা একটু ফান্ডটার বেসিক ডিটেলস আমরা একটু জেনে নিই। এই যে এনএফওটা যেটা আসছে এর ডিটেলসটা একটু বেশি জেনে নিই। ফান্ডের নাম কি আছে? ফান্ডের নাম হচ্ছে motilal oswal consumption fund, ঠিক আছে। ক্যাটাগরি কি আছে? এটা হচ্ছে কিন্তু thematic equity fund. Benchmark Nifty India consumption T R I. N F O opening তারিখ কত? এটা এক তারিখে ওপেনিং হয়েছে, একই অক্টোবর দু হাজার পঁচিশ এই ফান্ডটা মানে ওপেনিং হয়েছে, পনেরো তারিখ পর্যন্ত এটা থাকবে, পনেরোই অক্টোবর পর্যন্ত এটা এনএফওটা থাকবে। তারপর থেকে নর্মাল যেমন আপনি এসআইপি করেন বা মানে ইনভেস্টমেন্ট করেন, পনেরো তারিখের পর থেকে আপনি ফান্ডটা কিনতে পারেন, বা তার আগে যদি আপনি এনএফও কিনতে চান পনেরো তারিখের মধ্যে কিনতে হবে। এনএফও ক্লোজিং তারিখ বললাম পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। ফান্ড ম্যানেজার মতিলাল ওসওয়াল এএমসির অভিজ্ঞ ইকুইটি টিম আছে এর মধ্যে। মতিলাল ওসওয়ালের সব থেকে আমরা জনপ্রিয় ফান্ড একটা আমরা জানি যে Motilal Oswal mid cap fund, এটা এখনো বর্তমানে ভালো একটা ফান্ড হিসাবে আমরা জানি। আচ্ছা, এন্ট্রি লোড, এন্ট্রি লোড কিছু নেই। এক্সিট লোড এক পার্সেন্ট, যদি এক বছরের আগে আপনি এই ফান্ডটা বিক্রি করে দেন তাহলে আপনার নর্মালি থাকে যে এক পার্সেন্ট, সেই এক পার্সেন্টই আছে। ইনভেস্টমেন্ট অবজেক্টিভ, ভারতের কনজামশন থিম এর উপর ভিত্তি করে দীর্ঘমেয়াদী মূলধন বৃদ্ধি অর্জন করা হচ্ছে এই ইনভেস্টমেন্টের অবজেক্টিভ। মানে সহজ কথায় হলো এই ফান্ড এমন কোম্পানিতে বিনিয়োগ করবে যাদের ব্যবসা ভারতের মানুষের খরচের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে, ডেলি খরচের সঙ্গে সম্পর্কিত মানে কোম্পানি যেগুলো আছে সেই কোম্পানিতে এই ফান্ডটা নিবেশ করবে, ইনভেস্ট করবে। এবারে এবার একটু দেখি থিমেটিক কনসেপ্ট এক্সপ্লেন। থিমেটিক, এখন প্রশ্ন হলো এই কনজামশন থিম বলতে আসলে কি বোঝায়? এই কনজামশন থিম বলতে আসলে কি বোঝায়? ভারত হলো বিশ্বের সবচেয়ে বড় কনজিউমার মার্কেটগুলোর একটি, ঠিক আছে। প্রায় একশো চল্লিশ কোটির বেশি মানুষ প্রতিদিন নতুন নতুন জিনিস কিনছে, ব্যবহার করছে, আর এই খরচ প্রতিনিয়ত কিন্তু বাড়ছে। আমাদের খরচ কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, খরচ কমছে না। বিশেষজ্ঞদের মতে আগামী দশ বছরে ভারতের consumption market two trillion dollar থেকে চার পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন ডলারে পৌঁছে যেতে পারে। এটা হচ্ছে বিশেষজ্ঞদের মতে, এটা আমরা দেখতে পাচ্ছি। এটাই হলো সেই গল্প যার উপর এই ফান্ডের ভিত্তি তৈরি হয়েছে। মানে মানুষ এখন যত, এই ফান্ডটার অ্যাকচুয়াল বক্তব্য কি, মানুষ দৈনন্দিন জীবনে যেগুলোকে ইউজ করে, প্রতিদিন ইউজ করে, ব্যবহার করে, মানে সকালবেলা উঠে সেই মুখে মানে টুথপেস্ট থেকে শুরু করে আর রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত, ঠিক আছে? তো টোটাল সেই যেসব জিনিসগুলো মানুষ ব্যবহার করে সেই জিনিস, সেই কোম্পানিগুলোর উপরে এই কোম্পানি পুরো ফোকাস করছে ইনভেস্টমেন্ট করার জন্য। কারণ কি? কারণ হচ্ছে জিএসটি যেহেতু মানে রেট, জিএসটি আপনার হচ্ছে চেঞ্জ হয়েছে, জিএসটি রেট চেঞ্জ হয়েছে, তার জন্য এই কোম্পানি এই কোম্পানিগুলোর উপর এই বেস করে এই মতিলাল ওসওয়াল এই ফান্ডটা তৈরি করেছে। ক্লিয়ার? এই ফান্ডের আওতায় আসতে পারে এমন কিছু সেক্টর, সেগুলো নিয়ে ডিসকাস করব। এই ফান্ডের আওতায় কোন কোন সেক্টরগুলো আসতে পারে, যেমন হচ্ছে এফএমসিজি, ঠিক আছে? এফএমসিজি এই ফান্ডের আওতায় আসতে পারে। তার এফএমসিজির মধ্যে আমরা জনপ্রিয় কিছু মানে কোম্পানির নাম জানি, যেমন হচ্ছে হাল, কিন্তু তারপরে হচ্ছে আইটিসি, নেসলে, ঠিক আছে? তারপরে কি automobile sector, automobile Maruti, Tata Motors, এইসব কোম্পানিগুলোর ফান্ডের মধ্যে থাকতে পারে। রিটেল যদি আমরা দেখি, রিটেলে আপনার ডিমার্ট, ট্রেন্ট, কনজিউমার ডিউরেবলস যে কোম্পানিগুলি আছে, যেমন হচ্ছে হ্যাভেলস আছে, ওয়ার্লপুল আছে। Telecom sector Jio, Bharti Airtel, lifestyle brands Titan, Page Industries, ঠিক আছে? এই এই যে কোম্পানিগুলো আছে, এই যে সেক্টরগুলো আছে, এই সেক্টরগুলো মেনলি মোটামুটি ফোকাস করা হচ্ছে যে এর মধ্যে ইনভেস্টমেন্ট করবে এই Motilal Oswal consumption fund. Clear? এবার এখন দেখি ফান্ডটি কিভাবে বিনিয়োগ করবে, ঠিক আছে? ফান্ডটি কিভাবে বিনিয়োগ করবে, অ্যাসেট অ্যালোকেশনটা আমরা একটু দেখে নিই। তো পোর্টফোলিও স্ট্র্যাটেজি অ্যান্ড অ্যালোকেশন যদি আমরা একটু দেখি, তো asset allocation as per KEAM, ঠিক আছে? অ্যাজ পার কিম আমরা যেটা দেখেছি সেই হিসেবে আমরা পোর্টফোলিও অ্যালোকেশনটা, এটা আমরা একটা ধারণা দিচ্ছি মাত্র, এটা কিন্তু যে সম্পূর্ণ যে এই অ্যালোকেশনই থাকবে তার কোনো মানে নেই, ঠিক আছে? আমরা যে কিম যে ডকুমেন্টটা থাকে মিউচুয়াল ফান্ডের, সেই ডকুমেন্টসটা পড়ে আমরা যেটা বুঝেছি সেটা হচ্ছে এই রকম অ্যাসেট অ্যালোকেশন এই ফান্ডটা করতে পারে। যেমন ইকুইটি অ্যান্ড ইকুইটি রিলেটেড ইনস্ট্রুমেন্টে এইটটি টু হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত এরা ইনভেস্ট করতে পারে। ডেপ্ট and money market instruments zero to twenty percent পর্যন্ত ইনভেস্ট করতে পারে। ওভারসিজ ইটিএফস বা A D R S up to ten percent যদি এএমসি অনুমতি দেয় তাহলে এই ওভারসিজ ইটিএফস বা এডিআরএস মানে এখানে এখানে এই ফান্ডটা আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ইনভেস্টমেন্ট করতে পারে, যদি যদি কিনা এএমসি, এএমসি কে এএমসি হচ্ছে মতিলাল ওসওয়াল, মতিলাল ওসওয়াল এএমসি যদি এটা অনুমতি দেয় তাহলেই হবে। মানে মোটামুটি নাইনটি পার্সেন্ট টাকা থাকবে ভারতের কনজামশন লিঙ্কড কোম্পানিসে, ঠিক আছে? বাকি থাকবে লিকুইড ইনস্ট্রুমেন্টে। মার্কেট পড়ে গেলে সাময়িকভাবে কিন্তু নিরাপত্তার জন্য এটা করা হয়েছে।
এছাড়া এই ফান্ড হবে অ্যাক্টিভলি ম্যানেজড, মানে ফান্ড ম্যানেজার সময়ে সময়ে স্টক পরিবর্তন করবেন, মার্কেট ট্রেন্ড বুঝে নতুন সুযোগ ধরবেন, ঠিক আছে? মানে যে ফান্ড ম্যানেজার থাকবে তার হাতে এইটুকু রাইটস থাকবে যে যখন সেটা মনে করবে যে ফান্ড চেঞ্জ করতে হবে, কোনো কোম্পানির ফান্ড মানে কোনো কোম্পানির স্টক চেঞ্জ করতে হবে, সেটা সে করতে পারবে, ঠিক আছে? সে ট্রেন্ড বুঝে সে স্টক চেঞ্জ করবে। ক্লিয়ার? কেন এখন এই কনজামশন থিম ফোকাসে আছে? এই কনজামশন যে থিমটা আছে এটা কেন এত, এত ফোকাসে কেন রয়েছে? প্রথম হচ্ছে এক নম্বর হচ্ছে ইনকাম গ্রোথ, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট কি? Income growth. ভারতের পার ক্যাপিটাল ইনকাম দু হাজার চব্বিশ সালে এক লক্ষ সত্তর হাজার কিন্তু পার করেছে, ঠিক আছে? ভারতের পার ক্যাপিটাল ক্যাপিটাল ইনকাম দু হাজার চব্বিশ সালে এক লক্ষ সত্তর হাজার পার করেছে। যেমন কি টায়ার টু ও টায়ার থ্রি শহরে মিডিল ক্লাস খরচ কিন্তু বেড়েছে, ঠিক আছে? আরবানাইজেশন পয়েন্ট নাম্বার টু আমরা দেখব, আরবানাইজেশন বুম মানে কি শহরাঞ্চলে লাইফস্টাইল খরচ ও ডিসক্রিশনারি স্পেন্ডিং বাড়ছে, ঠিক আছে? তিন নম্বর পয়েন্ট কি? তিন নম্বর পয়েন্ট হলো digitalization and credit access. U P I, B N P L এবং ক্রেডিট কার্ড ব্যবহার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, ফলে খরচ এখন সহজ হয়েছে। চার নম্বর কি? চার নম্বর হচ্ছে চার নম্বর পয়েন্ট হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। ভারতের সিক্সটি ফাইভ পার্সেন্ট জনসংখ্যা পঁয়ত্রিশ বছরের নিচে, মানে তরুণ প্রজন্মের কনজামশন পাওয়ার কিন্তু অনেক বেশি, তাই তো? তরুণ প্রজন্ম খরচা তো তরুণরাই করে, যাদের যাদের এজ পার্সন যারা হয়ে যায় চল্লিশ পঞ্চাশ ষাট যখন হয়ে যায় তখন তারা কিন্তু খরচ কিন্তু কমিয়ে আনে, কিন্তু তরুণ প্রজন্মই কিন্তু কনজামশনটা কিন্তু বেশি করে। মোবাইল কেনা, গাড়ি কেনা, ঠিক আছে, রেস্টুরেন্টে খেতে যাওয়া, এগুলো তরুণ প্রজন্মের মানে একটা খরচের একটা ইঙ্গিত। তো এই মূলত এই চারটি কারণেই ভবিষ্যতের কনজামশন স্টোরির হচ্ছে ব্যাকবোন। তো এই চারটে কারণেই হচ্ছে মানে ভবিষ্যতে এই যে ফান্ডটা যে মানে গ্রোথ দেবে তার হচ্ছে একটা ব্যাকবোন। এবার দেখি এই ফান্ডের পজিটিভ দিক বা শক্তিগুলি কি কি, এই ফান্ডটার পজিটিভ দিকগুলো কি কি, ভালো করে বুঝবেন কিন্তু, পজিটিভ নেগেটিভ সবকিছুই থাকে একটা ফান্ডের। তো পজিটিভ দিকগুলো কি এবার পরে আমরা ডিসকাস করবো নেগেটিভ দিকগুলো। তো পজিটিভ যদি আমরা দেখি, প্রথম এক নম্বর পয়েন্ট যদি আমরা দেখি ফোকাসড থিম। ফোকাসড থিম ভারতের সবচেয়ে শক্তিশালী গ্রোথ থিম কনজামশন এর উপর এক্সপোজার দেয়। দু নম্বর পয়েন্ট কি, ডাইভার্সিফাইড উইথিন থিম, যেমন হচ্ছে F M C G, auto, retail, lifestyle, telecom. অর্থাৎ থিম এক হলেও সেক্টরাল কিন্তু ডাইভার্সিফিকেশন আছে, মানে নামে বলছে থিমেটিক ফান্ড, কিন্তু মানে এর ক্যাটাগরি দেখে মনে হচ্ছে এটা কিন্তু একদমই ডাইভার্সিফিকেশন আছে ফান্ডের মধ্যে, ভালো ডাইভার্সিফিকেশন করে রেখেছে। মানে সমস্ত ক্ষেত্রে F M C G, auto, retail, lifestyle, telecom, মানে আমাদের দৈনন্দিন জীবনে বললাম যে দৈনন্দিন জীবনে যে যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় সেই জিনিসগুলোর উপরেই পুরো ফান্ডটা ডাইভার্সিফিকেশন করে রেখেছে।
তিন নম্বর তিন নম্বর পয়েন্টটা কি? Long term story. দেখুন, আসন্ন দশ থেকে পনেরো বছর ধরে ভারতের কনজামশন ডিমান্ড অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। চার নম্বর পয়েন্টটা কি দেখবো? চার নম্বর পয়েন্টটা দেখবো মতিলাল ওসওয়ালের ফান্ড ম্যানেজমেন্ট এক্সপিরিয়েন্সটা কি সেটা দেখবো। এএমসি হিসেবে তাদের ফোকাসড ও থিম্যাটিক ফান্ড পরিচালনার দক্ষতা রয়েছে, যেমন Motilal Oswal focus twenty five fund ইত্যাদি। তারপরে Motilal Oswal mid cap fund, আমরা মানে খুবই একটা জনপ্রিয় ফান্ড, আমরা সেটা দেখেছি। পাঁচ নম্বর পয়েন্টটা কি? পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে বেঞ্চমার্ক ট্রান্সপারেন্সি, ঠিক আছে? নিফটি ইন্ডিয়া কনজামশন টিআরআই এর সঙ্গে তুলনা করা যাবে সহজেই। ক্লিয়ার? এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে রিস্ক অ্যানালাইসিস, মানে ভালো দিক যেগুলো আছে, এবার রিস্ক রিস্কটাও তো দেখতে হবে। রিস্ক অ্যানালাইসিস যদি যেভাবে আমরা করেছি সেটা যদি আপনাদেরকে দেখাই, তো এক নম্বর পয়েন্ট কনসেন্ট্রেশন রিস্ক, ঠিক আছে? একটা থিমের মধ্যে সব স্টক, মানে যদি কনজামশন সেক্টর দুর্বল হয় ফান্ডের রিটার্নও কিন্তু পড়ে যাবে। কনজামশন সেক্টর যদি দুর্বল হয় ফান্ডের রিটার্ন কিন্তু পড়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবে। কিন্তু এখন যেটা আমাদের মানে এই যে এটা দেখছি, কনজামশন কনজামশন সেক্টর কিন্তু এত তাড়াতাড়ি দুর্বল হবে না, ঠিক আছে? কারণ কনজামশন সেক্টর দুর্বল কখন হবে? দুর্বল যখন মানুষ মানে প্রয়োজনীয় জিনিসপত্র, দৈনন্দিন জিনিসপত্র মানে কেনা বন্ধ করে দেবে, তখনই কনজামশন মানে সেক্টর দুর্বল হবে, তাই না? তো এখন এটা মোটামুটি একটা কারণ বললাম, কিন্তু এটা না হওয়ার চান্স বেশি। দ্বিতীয় নম্বর হাই ভ্যালুয়েশন। হাই ভ্যালুয়েশন কি? এফএমসিজি ও রিটেল স্টক ইতিমধ্যেই কিন্তু দামি। নিফটি কনজামশন ইন্ডেক্সের পি রেশিও প্রায় ফিফটি এক্স এর আশেপাশে, যেখানে নিফটি ফিফটির গড় টোয়েন্টি ওয়ানের টোয়েন্টি ওয়ান এক্স, ঠিক আছে? তিন নম্বর point short term volatility. Recession, inflation বা ইন্টারেস্ট রেট বাড়লে কনজামশন কিন্তু কমে যায়। চার নম্বর পয়েন্ট লিকুইডিটি রিস্ক। কিছু মিড ক্যাপ বা স্মল ক্যাপ কনজামশন কোম্পানিতে লিকুইডিটি কম, যা কারেকশনের সময় কিন্তু চাপে ফেলতে পারে। পাঁচ নম্বর রিস্ক পাঁচ নম্বর point fund manager dependence. Stock selection এবং এন্ট্রি এক্সিট টাইমিং এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে, ঠিক আছে? স্টক সিলেকশন এবং এন্ট্রি এক্সিট টাইমিং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সেই জন্য ফান্ড ম্যানেজারের যে দক্ষতা, ফান্ড ম্যানেজার মানে এখানে খুবই স্ট্রং ফান্ড ম্যানেজার কিন্তু দরকার, ঠিক আছে? দক্ষ ফান্ড ম্যানেজার যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ফান্ডটা কিন্তু রিস্কের মধ্যে পড়তে পারে। ক্লিয়ার? তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে কারা এই ফান্ডে বিনিয়োগ করতে পারে?
এটাই এখন দেখি যে কারা এই ফান্ডে ইনভেস্ট করতে পারেন। বিনিয়োগকারী এক হচ্ছে দেখবো কি বিনিয়োগকারী ধরন, আর এক হচ্ছে কি উপযুক্ততা। তো লং টার্ম ইনভেস্টমেন্ট মানে যারা পাঁচ থেকে সাত বছর ইনভেস্টমেন্ট করতে চাইছেন, হ্যাঁ তাদের জন্য এটা উপযুক্ত। যারা লং টার্ম ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন পাঁচ থেকে সাত বছরের জন্য, তাদের জন্য ফান্ডটা উপযুক্ত। অ্যাগ্রেসিভ ইনভেস্টর, যারা ঝুঁকি নিতে পারেন, ঠিক আছে, তাদের জন্য এই ফান্ডটা কিন্তু উপযুক্ত। First time mutual fund investor, যারা ফার্স্ট টাইম মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আগে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্টের কোনো রকম কোনো অভিজ্ঞতা নেই, ঠিক আছে, তো তাদের জন্য বলবো এই ফান্ডটাতে তারা ইনভেস্টমেন্ট করবে না, ঠিক আছে, তারা ইনভেস্টমেন্ট করবেন না। অভিজ্ঞতা থাকা কিন্তু খুবই জরুরি, মিউচুয়াল ফান্ডে অভিজ্ঞতা থাকা খুবই জরুরি। যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এটাতে ইনভেস্টমেন্ট করতে পারেন, যদি আপনি একদম নতুন হন তাহলে এই ফান্ডটাতে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। রিটায়ার্ড পার্সন বা কনজারভেটিভ ইনভেস্টর, যারা retire person sixty sixty plus age যাদের হয়ে গেছে, ঠিক আছে, যারা কনজারভেটিভ, একটু মানে মানে কি বলবো, একটু নেগেটিভিটিতে তারা মানে ভয় পেয়ে যান, মানে ফান্ড যদি তাদের ক্যাপিটাল যদি একটু মাইনাসে চলে যায়, তারা যদি ভয় পেয়ে যান, তো তারা এই ফান্ডে ঢুকবেন না, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ফান্ডটা এড়িয়ে চলাই কিন্তু ভালো। এই ফান্ডটি মূল পোর্টফোলিওর স্যাটেলাইট ফান্ড হিসেবে রাখা যায় প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট দশ থেকে পনেরো পার্সেন্ট এক্সপোজার হিসেবে, ঠিক আছে। আপনার যদি এক্সিস্টিং কোনো পোর্টফোলিও থাকে, এক্সিস্টিং পোর্টফোলিওর মধ্যে এই ফান্ডটাকে স্যাটেলাইট ফান্ড হিসেবে আপনি রাখতে পারেন, তাও কিনা দশ থেকে পনেরো, আপনার টোটাল যা পোর্টফোলিও আছে সেই পোর্টফোলিওর টেন টু ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আপনি এই ফান্ডটা আপাতত রাখতে পারেন, ঠিক আছে। টেন টু ফিফটিন পার্সেন্ট এই ফান্ডটা আপনি রাখতে পারেন এক্সপোজার হিসেবে। এইবারে একটু দেখে নিন বিনিয়োগের পর নিচের মেট্রিকগুলো একটু দেখবেন। আপনার ধরুন বিনিয়োগ হয়ে গেল, বিনিয়োগের পর কিন্তু এই নিচের যে আমি মেট্রিকগুলো দেখাচ্ছি, মেট্রিকগুলো কিন্তু দেখবেন। মেট্রিকগুলো কি? Benchmark return versus fund return, expense ratio, sector allocation change, Sharpe ratio, risk adjusted return, one year and three year rolling performance লঞ্চের পর, এটা ফান্ডটা লঞ্চ হওয়ার পর, ঠিক আছে। এই ফান্ডের পারফরমেন্স বিচার করতে কমপক্ষে তিন থেকে পাঁচ বছর কিন্তু আপনাকে সময় দিতেই হবে। এই ফান্ডটার মানে পারফরমেন্সটা আপনাকে বিচার করতে হলে তিন থেকে পাঁচ বছর আপনাকে এটাকে সময় দিতে হবে। ক্লিয়ার? আমার ভিউ থেকে যদি আমি বলি, মানে আমি যদি আমি মানে আমার দিক থেকে আমি যদি বলি, Motilal Oswal consumption fund N F O ভারতের গ্রোথ গল্পের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ধরতে চায়, ঠিক আছে, যেখানে মানুষের খরচই দেশের অর্থনীতির ইঞ্জিন, তাই তো, সেটাই তো আমরা বুঝি। তবে এই ফান্ডে বিনিয়োগ করার আগে মনে রাখবেন, এটি হাই রিস্ক হাই রিটার্ন নেচারের থিমেটিক ফান্ড। যদি আপনি দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি নিয়ে এবং ভোলাটিলিটি মেনে নিতে পারেন, তাহলে এটি একটি শক্তিশালী থিমেটিক বেট আপনার হতে পারে। কিন্তু যদি আপনি নতুন বিনিয়োগকারী হন বা শর্ট টার্ম লক্ষ্য রাখেন, তাহলে আগে ডাইভার্সিফাইড বা হাইব্রিড ফান্ড দিয়ে আপনার শুরু করাই ভালো।
ক্লিয়ার? তো এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বিনিয়োগের আগে অবশ্যই আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার সাথে পরামর্শ করুন, ঠিক আছে? এটা আমার শুধুমাত্র শিক্ষামূলক মানে উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা কিন্তু তৈরি করা হয়েছে। আপনি যদি এই ফান্ডে বিনিয়োগ করতে চান, আপনি বিনিয়োগ করার আগে মানে একজন সার্টিফাইড ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন, পরামর্শ নিয়ে তারপরে আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো এই ছিল আজকের এনএফও নিয়ে মানে Motilal Oswal Consumption Fund N F O review. তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে কেমন লেগেছে। আর ভিডিওটি আপনাদের সত্যি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে কি করতে হবে, চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এরকমই আরও ফিনান্সিয়াল গাইড নিয়ে ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো হেল্পফুল কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।